আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ঘরে কিছু বাজার শেষ হয়ে গেছিলো, তাই কিছু বাজার করাইছি। ওখানে পেঁয়াজ আর এদিকে লুইবা, তারপরে আপনার লেবু, কাঁচামরিচ এগুলো বাজার নিয়ে আসছে। তো রান্না বান্নার আয়োজন করব, সাথে মাছও নিয়ে আসছে। তো এখন লুইবাগুলো আমি ভাই মানে বের করলাম পলিথিন থেকে। আর এই মরিচগুলো যে পরিমাণ জাল, নাগা মরিচের ছোট ভাই এক কথায়। তো যাই হোক, আর এদিকে যে মলা গুঁড়া মাছ আনছে, আর এটাকে কি বলে, ওইটা কি মাছ জানি, নলা মাছ, বড় নলা, ওই নলা নিয়ে আসছে। তো আমার শাশুড়ি মলা গুঁড়া মাছগুলো কুটতাছে। তো আজকে এই মাছগুলো রান্না করব না, কারণ আমি মাছ নামাই নিছি ফ্রিজের থেকে, ওই মাছগুলো মানে গলে গেছে। তো আজকে ওই মাছই রান্না করবো। এগুলো আজকে কুটে কাটে তারপরে ফ্রিজে রেখে দেওয়া হবে। তো এখানে এই যে মাছগুলো কুটতাছে, তো আমি একটু সামনে বসে আসলাম। এখানে মলাগুড়া মাছের সাথে কি মাছ জানি বলে সাথে মিশায় দিয়ে দিছে। তাই আমার শাশুড়ি আবার দেখাই যাচ্ছে আমার আঙ্গুল দিয়া, চেলা মাছ, চেলা মাছ। আপনারা কি চেলা মাছ খান নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো চেলা মাছ খাই না। তো যাই হোক, মলাগুড়া মাছ কুটা শেষে তো এখন এই যে নলা মাছ কুটতাছে, এটাকে রুইত নলা বলে। তো যাই হোক, আমি যখন এগুলো রান্না বান্না করবোই না, তাই এখানে আর বসে থাকি না। দেখি উঠে উঠে যে তরকারি কুটাবাটা করি। তো আমার শাশুড়ি আবার দেখাই যাচ্ছে যে দুইটা মাছ ছোট ছিল, একটা মাছ আবার একটু বড় ছিল। এই যে এই মাছটা একটু বড় সাইজের, কিন্তু ক্যামেরা অতটা বোঝা গেছে না। তো উনি মাছ কুটতাছে, তো একদিকে আর আমি এদিকে লুইবা টুইবা কুইটা নিচ্ছি তরকারি রান্না করার জন্য। আর লুইবাটা আজকা এই যে এই জিনিসটা দিয়ে রান্না করব, জানি না আপনারা এই জিনিসটা খাইছেন নাকি। এটা হচ্ছে বড় রুই মাছের পেটা বা পেটি যেটাই বলেন না কেন, এই তেল, এই তেলটা দিয়ে মানে বেগুন দিয়ে কিংবা যে কোনো কিছু দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি তেলটাকে পানিতে ভিজিয়ে রাখছিলাম, এখন তেলটা ভালো করে পরিষ্কার করে নেব। আমার কিন্তু সর্দি লাগছে, ঠান্ডা লাগছে, তারপরও মানে ফ্রিজের এগুলোই লাড়তাছি। তো তেলটা এতটাই বড় ছিল, দেখেন একটা প্লেট ভরে গেছে। তো এখানে ভিজিয়ে রাখার পরে যখন তেলটা গলছে তখন রক্ত পানি বের হইতেছিল। এখন তেলটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি যেভাবে তেলটাকে পরিষ্কার করি, যদি এভাবে করে আপনারা পরিষ্কার করেন তাহলে তেলটা তিতা লাগবে না। অনেকেই বলে যে তেলটা নাকি তিতা লাগে। তো প্রথমত আমি এই যে বড় নাটটা এখানে নিয়ে তারপর ভিতর থেকে টিপ দিয়ে সব ভিতরে যে ময়লাগুলো ছিল এগুলো সব মানে বের করে ফালাই দিছি। এখন ভালো করে ধুয়ে নেব। আর যত ছোট ছোট নাড়িগুলো আছে সেগুলোকে আমি এগুলো মানে কিছুটা ফালাবো আর কিছুটা রাখবো, রাইখা তারপরে এখানে টিপ দিয়ে ভিতর থেকে ময়লাগুলো বের করে নেব। আর এভাবে করে আমি পরিষ্কার করবো। আর আমি কলিজাটা নেবো না। অনেক সময় দেখা যায় কি যে এত বড় মাছের কলিজা তো না অনেক সময় তিতা তিতা লাগে, তো কলিজাটা নেবো না। তো এদিকে আমার ভালো করে ইয়াটা পরিষ্কার করে নিতেছে। আর এদিকে লুইবাটা সিদ্ধ দিছি, লুইবা বটবটি আপনারা যেটাই বলেন না কেন সেটা আমি হালকা ভাপ দিয়ে নিব। আর এদিকে পাঙ্কাশ মাছ আমি নিছি, একটা পাঙ্কাশ মাছের তরকারি রান্না করব, সাথে আমি আলু কুইটা নিছি, পেঁয়াজ কুটি ভিজে রাখছি, ব্লেন্ডার করে নেব। তো এই তো প্রথমে আমি লুইবার তরকারিটাই বসায় দিই। তো দেখেন আপনারা প্রথমে দেখতে পারতেছেন যেখানে আমি কোনো তেল দিই নাই, কারণ তেল দিয়ে আমি লুইবার তরকারিটা রান্না করব। এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন, হলুদ মরিচ সব একসাথে দিয়েছি, দিয়ে একটু অল্প পানি দিয়ে মশলাটা ভালো করে কষায় নিলাম। এখন তেলটা ছেড়ে দিলাম। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এই এতখানি তেল থেকে কি পরিমাণ যে তেল বের হয়। এই যে দেখেন কি পরিমাণ তেল বের হয়েছে। আর ওই যে গাছের যে ঝাল নাগামরিচের ছোট ভাই, সে ওই মরিচ দুইটা দিছি। এই মরিচ দুইটা পরে মানে ইয়া করে দিলে, খুরচুন দিয়ে <coughs> ভাইঙ্গা দিলে এই মরিচ দুইটা অনেক ঝাল হয়ে যাবে। তো দেখেন কি পরিমাণ তেল উঠছে। তারপর আমি একটা রাঁধুনি গুঁড়া আছে না, রাঁধুনি গুঁড়াটা এখানে ইউজ করলাম। এটার ফ্লেভারটা অনেক সুন্দর। এই তেল টেলেতে দিলে একটু ভালো একটা ফ্লেভার আসে, এই কারণে দেওয়া। তো জানি না আপনারা রাঁধুনি বাটা খান নাকি, তো আমি দিলাম। এখন লুইবাগুলো যে ভাপ দিয়ে রাখছিলাম, সাথে একটা আলু দিছিলাম। এখন এটাকে ভালো করে, এটা আমি কোনো পানি দিব না, এটাকে খালি তেলে ভাজা ভাজা করব। যত তেলে ভাজা ভাজা করব তত খেতে বেশি মজা লাগবে। তো এখন এই যে তেলের ওপরে দিয়ে সব দিয়ে দিছি, দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাইকা দেবো। তারপরে সুন্দর করে আস্তে আস্তে মানে হবে, তারপরে তেল ছাড়বে। তারপরে লুইবাতে যতটুকু পানি ছিল আবার একটু পানি কিন্তু উঠছে, আপনারা দেখতেই পারতেছেন যে কড়াইতে। তারপরে শেষে একটা বেগুনও দিয়ে দিলাম। একটা বেগুন দিলে খেতে বেশি ভালো লাগে। এই তেলটা লুইবার থেকে যদি বেগুনটা বেশি রান্না করেন সেটা আরও খেতে বেশি টেস্ট হয়, বেশি দারুণ হয়। তো যাই হোক, আমি লুইবাও দিছি, একটা বেগুনও দিছি। যেহেতু আমার ঠান্ডা লাগছে, অ্যালার্জির পরিমাণটা বেশি, এই কারণে বেগুনটা একটু কম দিছি। তো এই যে দেখেন নিচ দিয়ে তেল মানে ইয়াটা তরকারিটা, লুইবার যে তরকারিটা সেটা মানে তলাতে লেগে গেতেছে বারবার। তো আমি একটু নাড়াচাড়া দিতেছি, প্রচুর তেল উঠছে দেখতে পারতেছেন। তো ওই তরকারিটা রান্না শেষ, নামাই নিছি। তো এখানে আবার আরেকটা কড়াই বসেছি, এখন পাঙ্গাস মাছ ভুনা করব। তো পাঙ্গাস মাছটা আজকে কাঁচা ভুনা করবো অন্যরকমভাবে। তো দেখেন কীভাবে ভুনা করি। তো এই যে এখানে আবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আজকে পেঁয়াজটা কাটা করে নিইনি, বাটা করে নিয়েছি, কারণ শরীরটা আমার তেমন বেশি ভালো না, যেহেতু ঠান্ডা লাগছে, সর্দি লাগছে, কিন্তু সংসারের কাজ তো করতে হবে, এটা তো কোনো মাইন্ড নাই বা মিস নাই। যাই হোক, এখন তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। তারপরে এখানে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, এলাচ। অবশ্যই একদিন মাছ ট্রাই করবেন পাঙ্গাস মাছটা এভাবে, যারা খান পাঙ্গাস মাছটা খান এভাবে রান্না করার জন্য, দেখবেন সেরকম স্বাদ লাগবে আপনাদের মুখে। তো এখানে আবার একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আমি পেঁয়াজের যে ইটা ব্লেন্ডার করে নিচ্ছি, পেঁয়াজ বাটাটা, সেটা ভালো করে ভাইজা নেব। তারপর আদা রসুন দিয়ে দিলাম আমার পরিমাণ মতো, আপনারা চাইলে বেশি কমও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এই তো দেওয়ার পরে তারপরে এই যে পাঙ্গাস মাছে আমি এখানে লেবুর রস চিপড়ে নিতেছি। আর সেটা ছিল অন্য মাছ, পাঙ্গাস মাছের সাথে ছিল শৈল মাছ, সেটা ওই যে আপনাদের ভাইয়ার জন্য একটা তরকারি রান্না করবো, আলাদা করে রাখছি। তো লেবুটা চিপড়ে দিলে অনেক সময় দেখা যায় যে পাঙ্গাস মাছের যে যে মাছের একটা জাতের গন্ধ আসে সেটা আর আসবে না, এই কারণে লেবুটা চিপড়ে দিচ্ছি। আপনারা যে কোনো মাছে এটা ট্রাই করতে পারেন কিংবা দিতে পারেন, মাছের গন্ধটা অনেকাংশেই কমে যায়, একটা আষ্টে গন্ধটা কমে যায়। তো যাই হোক, তারপরে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিতেছি মাছটা ভুনা করার জন্য। আর মাছটা আজকে আমি ভাইজা ভুনা করবো না, আমি সচরাচর বেশিরভাগ দেখবেন যে আমি মাছটা ভাইজেই রান্না করি। যারা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা অবশ্য বুঝতে পারবেন। তো আজকে মাছটা আমি কাঁচা অন্যরকম স্টাইলে অন্যভাবে রান্না করব।
তো এই যে এখানে সব মশলা দেওয়ার পর এখন আমি মশলাটাকে ভালো করে কষা নেব। আর আমার একটা ধারণা, তরকারি যত বেশি কষাবেন তত খেতে ভালো হবে। তো এই যে এখানে ভালো করে আমি কষা নিতেছি, মশলাটা ভালো করে কষানো নেওয়া শেষে যে এই যে মাছগুলো আমি লেবু দিয়ে রাখছিলাম সেটাকে আবার ভালো করে 2-3 বার ধোয়ার পরে আমি এখানে দিয়ে দিব। আর সামান্য অল্প পরিমাণ একটু আমি জিরা বাটা দিয়ে দিলাম। এই জিরা বাটাটা কিন্তু মাস্ট দিবেনই দিবেন। তো এই যে মশলাটা আমার সুন্দর মানে কষানো হয়ে গেছে, দেখেন উপর দিয়ে বুন্দি বুন্দি তেল উঠে গেছে। তারপর আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন পাঙ্গাস মাছগুলো দিব। পাঙ্গাস মাছগুলো আমি ভালো করে ধুয়ে রাখছিলাম। আর এটা ছিল বড় পাঙ্গাস, বড় পাঙ্গাস মাছটা খেতে কিন্তু বেশি ভালো হয় ছোট পাঙ্গাসের চাইতে। তো এই যে এখানে 4 টুকরা মাছ আমি এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন একটু নাড়াচাড়া দিয়ে নেবো যাতে আবার একটু ইয়াটা লেগে না যায়। তো পাঙ্গাস মাছেও আমি কোনো পানি দিব না, এই যে অল্প আছে ঢাইকা দেবো, তারপরে পাঙ্গাস মাছের থেকে পানি উঠবে, আবার মশলা যতটুকু পানি আছে সেই পানি দিয়ে এটা সিদ্ধ হবে। তারপরে যে নাগা মরিচের ছোটো বাইরে দিয়ে দিলাম কড়াইতে, প্রচুর ঝাল, একটুখানি খুচুন্দা গুঁতা দিয়ে ভাঙ্গা দিলে উনি ওনার রং দেখায় দেয় যে ঝাল আর যে ফ্লেভার, বাবারে বাবা অনেক কড়া। তো এই যে এখানে ভাজা ভাজা হয়ে গেছে, আমি যেহেতু পানি দেই নাই তো আমি ভিডিও আর বড় করবো না, ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।